আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, ব্রেকিং নিউজ। আজ রাতে ঘোষিত হচ্ছে কোপা আমেরিকার জন্য ব্রাজিল দল। সবশেষ দুই কোপা আমেরিকার আয়োজক দেশ ছিল ব্রাজিল। তবে এদের মাঝে শেষবার নিজেদের ঘরের মাঠেই তাদের হারতে হয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে, যেখানে ডিমারিয়ার একমাত্র গোলে কোপা আমেরিকার শিরোপা হারায় ব্রাজিল। আবার বর্তমান সময়েও তাদের যে খুব একটা ভালো যাচ্ছে এমনটাও বলা চলে না। দুটি ইউরোপীয় দেশের সঙ্গে শেষ দুই ম্যাচে পারফরমেন্স ছাড়া আর কোনো কিছু নেই ব্রাজিলের হাতে। কোপা আমেরিকার শিরোপা উদ্ধারের মিশনে ব্রাজিলকে তাই মাঠে নামার আগে নিজেদের ফর্ম ফিরে পেতে হবে খুব ভালোভাবে। সেজন্য অবশ্য বেশ অনেকটা সময় পেয়েছিল ব্রাজিল। সে সঙ্গে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসরে কে হবে তাদের প্রতিপক্ষ সেটাও জানা গিয়েছিল ভিনিসিয়াস জুনিয়রদের। ভিনিসিয়াস এবার ব্যালন ডি'অর জয়ের রেসেও খুব ভালোভাবেই টিকে আছেন। এখন পর্যন্ত ব্যালন ডি'অরের জন্য সবচেয়ে বেশি এগিয়ে আছেন তিনি। যদি কোপা আমেরিকায় ভালো কিছু করতে পারে তাহলে এবারে ব্যালন ডি'অর হবে তার। কোপা আমেরিকাকে সামনে রেখে আজ রাতেই ব্রাজিল দল ঘোষণা করবে কোচ দরিভাল। নেইমারের থাকা না থাকা নিয়ে এখনও সংশয় রয়েছে। আজ রাতে সব জল্পনা কল্পনা দূর হয়ে যাবে, কেননা আজ রাতেই যে ঘোষিত হচ্ছে ব্রাজিল দল। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের কথা মাথায় রেখে আটচল্লিশতম কোপা আমেরিকার আসর বসছে মার্কিন যুক্তরাষ্ট্রে। যুক্ত হচ্ছে কনকাকাফ অঞ্চলের বেশ কিছু দল। সব মিলে ছাব্বিশটি দল নিয়ে এই টুর্নামেন্ট হবে, যেখানে এ গ্রুপের গ্রুপ অফ ডেথে পড়েছে আর্জেন্টিনা। ঘোষিত ফিচার্ড অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার আসর চলবে ছাব্বিশ দিন। গ্রুপ পর্ব শুরু হবে একুশ তারিখ থেকে। উদ্বোধনী ম্যাচ খেলবে আর্জেন্টিনা। আপনাদের কি মনে হয় কোপা আমেরিকার জন্য ব্রাজিলের ঘোষিত স্কোয়াডে কারা কারা থাকতে পারে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।